রিয়ার মতো রিয়া, আমার মতো আমি, সে দুইজনকেই টাইম দিচ্ছে তার মতো করে। আর তারা তো মিডিয়া পার্সন, সেই হিসাবে মনে করো যে আমি তো আর তারে কখনোই জোর জবরদস্তি করি না। তার যখন ইচ্ছা, আরো এখন আরো ইগনোর করি, সে বললেই তার সাথে দেখা করি না। এইভাবে চলছে। রিয়ার সাথেও ওই ইতি ব্যাপারটা নিয়ে গ্যাঞ্জাম, আমার সাথেও ইতি ব্যাপারটা নিয়ে গ্যাঞ্জাম। এর ভেতরে ভালোই চলছিল।
সোজা হয়ে একটা ক্যামেরা।
হুট করে উনি হচ্ছে ওনার সাথে ঝগড়ার মেন ইস্যুটা, উনি বগুড়াতে যাওয়ার পথে ইতির সাথে ভিডিও করে। এটা ভিডিও দেখে আমিও বুঝতে পারি, রিয়াও বুঝতে পারে। রিয়া আমাকে নিয়ে রিয়ার কোনো এইবার কোনো ঝগড়া হয়নি, এটা রিয়া একদমই মিথ্যা কথা বলছে। কিন্তু আলমের সাথে আমার সবকিছু ঠিকঠাক, আসলে আলম হচ্ছে একটা ভিডিও নেওয়ার জন্য, তার আর আমার একটা অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও নেওয়ার জন্য একটা অভিনয় করেছে, করে ভিডিওটা নিয়ে আমাকে ব্ল্যাকমেইলিং করেছে। আমি এটা জানি না, সে আমাকে বলছে যে বগুড়ায় আমাকে রাখবে, আবার রিয়াকে বলেছে রিয়াকে রাখবে। এমনকি বগুড়ায় তার খালার বাসায় আমি যাই, তারপরে তার খালাতো বোনের বাড়ি থাকি, তার মেয়ে এসে, বড় মেয়ে এসে আমার সঙ্গে থাকে, আমরা একসাথে সময় কাটাই, বাইরে ঘুরি, সবকিছু এইভাবেই কথা হয় যে বগুড়ার বাড়িতে কাজ করাবে, তারপরে হচ্ছে বগুড়ার বাড়িতে আমাকে রাখবে। এদিকে যে সে রিয়াকেও বলছে, ওই যে আমি তোমাদের ইন্টারভিউতে বলছিলাম না যে বগুড়ার সংসার আমার, সেটা নিয়ে রিয়া জেলাসি হয়ে সে আমি আলমের জীবনে আসার আগে বগুড়ায় সংসার।